নমস্কার, আমি সহেলি, সহেলির গল্পে সবাইকে welcome. আজ এসেছি নতুন একটা গল্প নিয়ে। যদিও আজ যে গল্পটা আপনাদের বলবো সেটা কয়েকদিন আগের গল্প। গল্পের প্রথমেই জানাই আপনাদের সকলকে Happy New Year. নতুন বছর সবার ভালো কাটুক। আজ আমার এই টেবিলটাকেও christmas ট্রি আর লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছি নতুন বছর আসার আনন্দে এবং পুরনো বছরকে হাসি মুখে বিদায় দিতে। এই যে ফটোটা দেখছেন, এটা ওই ফিফি আইল্যান্ড গেছিলাম, ওইখান থেকেই ফ্রেম করে দিয়েছিল। ঘরের লাইটটা অফ করার পর আরো বেশি ভালো লাগছিল এখানটা। আমার বাড়ি serampur, সেটা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে রাখি, এই 2 বছর হলো শ্রীরামপুরে হেরিটেজ উৎসব হচ্ছে, ওই উইন্টার কার্নিভালও বলতে পারেন। ওইখানেই প্রোগ্রাম হচ্ছিল রোজই। নচিকেতা, ইন্দ্রনীল, জিৎ, অঙ্কুশ, ঐন্দ্রিলা, শিলাজিৎ এনারা এসেছিলেন। আর 31st নাইটে এসেছিল সারেগামাপা ও ইন্ডিয়ান আইডল খ্যাত Anushka Patra. ওরই প্রোগ্রাম দেখতে যাব বলেই আজ যাচ্ছি। serampur স্টেশন থেকে আর এই চার্চ অবধি দারুণ সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছিল, ঠিক যেন মিনি ParkStreet. এটাই হলো সেই শ্রীরামপুরের সেন্ট ওলাফ চার্চ। serampur কোর্টের ঠিক পাশেই আছে। অনেক লোকজন অনেক জায়গা থেকে এখানে প্রোগ্রাম দেখতে এসেছিল। এর পাশেই একটা বড় স্টেজ করে প্রোগ্রাম হচ্ছিল। চার্চের ভেতরে ভিডিও বা ফটো তুলতে দিচ্ছিল না, তাই পুরোটা আপনাদের দেখাতে পারবো না। এখন এসে গেছি যেখানে ফাংশনটা হচ্ছিল সেখানে। রাত এখন প্রায় 11:30 বাজে। সবাই অনুষ্কার গানের সাথে সাথে অপেক্ষা করছিল নতুন বছরকে welcome করতে। অনুষ্কার গান আপনাদের শোনাতে পারবো না, কারণ একটাই, সেই কপিরাইট ক্লেম। কিন্তু অসাধারণ গাইছিল, বিশ্বাস করুন। গানের সাথে সাথে নাচও করছিল সবাই। যা হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, একটু তো গা গরম করতেই হবে। এইদিকে আমাদের পেছনের চেয়ারে যারা বসেছিল তারা চেয়ার সেরে সবাই সামনে গানের সাথে সাথে নাচতে এগিয়ে গেছে। আমরা শুধু দুজনে আসিনি, এসেছিল আমাদের ফ্ল্যাটেরই এক দাদা দিদি ও তাদের ছোট্ট মেয়ে, আর সাথে পীযূষ দাও এসে গেছিল প্রোগ্রাম দেখতে।
এইদিকে 1 মিনিটের কাউন্টডাউনও শুরু হয়ে গেছে। সবাই নিজের মতো করে বছরের শেষ দিনের সাথে নতুন বছরকে সেলিব্রেট করতে নানা জায়গায় ব্যস্ত। স্টেজের ওপরে serampur শহরের মাননীয় এমপি এবং অনুষ্কা দুজনে মিলেই নতুন বছরকে স্বাগত জানাচ্ছিল। সাথে সাথে আশেপাশের সব জায়গা থেকে বাজি ফুটতেও শুরু করে দিয়েছিল।
Happy New Year! Wishing you all a very, very, very happy New Year! Thank you so much for all the love.
আজকের প্রোগ্রাম এখানেই শেষ হলো। অনেক রাত হলো, যা ঠান্ডা বাইরে। আজ তাহলে গল্প এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন আর নতুন বছর যেন সবার আনন্দে কাটুক এই কামনা করি। নমস্কার।